এর আগে আর কোনো দিন আমি হইনি এমন হত। যেদিন তোমার চোখে প্রথম দেখেছি আমি জল অকস্মাত মনে হলো নিবে গেল সব পৃথিবীর আলো গোলাপ বাগান সব হয়ে গেল রুক্ষ কাটাবন সত্যি এর আগে আর কোনো দিন আমি মর্মাহত হইনি এমন যেদিন প্রথম পথে দেখলাম অনাথ কিশোর এক কাথর কেঁদে মরে তখনই আমার মনে হলো পৃথিবীতে কোথাও তেমন আর সুখ কিছু নেই ফুলের দোকানগুলি হয়ে গেছে অষ্টের গুদাম আমি আর কোনো দিন মর্মাহত হইনি এমন যেদিন প্রথম দেখি ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায় রক্ত লেগে আছে যেদিন প্রথম সবুজ বৃক্ষের দিকে চেয়ে দেখলাম সেখানে লুকিয়ে আছে বিষতর সাপ নদীর গভীরে চোখ ফেলে দেখি এ জলে দূষণের বিষ হাঙর কুমির তখনই দুহাতে দেখে মুখ বসলাম কতখানি দুঃখী এই কাছের পৃথিবী যেদিন প্রথম আমি আকাশের দিকে চেয়ে দেখলাম মেঘে বজ্র ক্রূর ঘূর্ণিজড় অরণ্যে বিষণ সব পশু লোখালয়ে খুনি আততাই। তখনই আমার মনে হলো পৃথিবীর আলো অস্তমিত এর আগে আমি আর কোনোদিন মর্মাহত হইনি এমন যেদিন প্রথম শুনি প্রেমিক অক্লেশে বসিয়েছে ছুরি প্রেমিকার বুকে তখন বুঝেছি পৃথিবীতে দুঃখ ছাড়া চাষবাস হবে না কিছুই এর আগে কোনো দিন এমন হইনি মর্মাহত যেদিন বৃক্ষের কাছে গিয়ে দেখলাম রক্ত ঝরে বৃক্ষের শরীরে নদীর নিকটে গিয়ে দেখি নেই তার বুকে এতটুকু তৃষ্ণারও জল তখনই বুঝেছি কতটা নির্ধয় হতে পারে এই ভালোবাসার পৃথিবী সত্যি এর আগে আর কোনো দিন আমি হইনি এমন মর্মা হতো যেদিন দেখিও তুমি চোখ তোলে ফিরে তাকালে না